বাংলাদেশে এখন নারিকেল কত করে বিক্রি হয় আমি জানি না, তবে না মালয়েশিয়াতে নারিকেল হচ্ছে এইরকম বাগানগুলোর মধ্যে অ্যাভেলেবেল পড়ে থাকে, মানে অ্যাভেলেবেল পড়ে থাকে, না এগুলো কেউ নেয়, না এগুলো কেউ ধরে, আর না এগুলো কেউ খাওয়ারও চেষ্টা করে। তো হিউজ পরিমাণ নারিকেল, আমি যদি একটু দেখাই কাছ থেকে আপনাদেরকে, মানে মালয়েশিয়াতে এই জিনিসটার গুরুত্ব নাই কারণ আমি সেটা জানি না। দেখেন এখানে হিউজ পরিমাণ নারিকেল পড়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি মালয়েশিয়ার একটা গ্রামীণ পরিবেশে, একটা গ্রামের মধ্যে। তো গ্রামের ভিতর দিয়ে আমি হচ্ছে আমার বাসায় যাচ্ছি। তো এখন এইখানে আমার চোখ আটকে গেল, আমি আমার বাসা থেকে অনেক দূরে একটা গ্রামে আছি। এখানে একটা নারিকেলের বাগান দেখা যাচ্ছে, অনেকগুলো নারিকেল গাছ আছে। মজার বিষয় হচ্ছে এত পরিমাণ নারিকেল পড়ে আছে নিচে, যা যে কেউ দেখলেও অবাক হয়ে যাবে। বিশেষ করে আমরা তো এগুলোর সাথে অভ্যস্ত, বাংলাদেশ থেকে যদি আপনারা দেখে থাকেন যারা, তারা হয়তো অবাক হয়ে যাবেন। দেখেন নারিকেল পড়ে নারিকেল গাছ হয়ে গেছে, এই যে নারিকেল গাছ হয়ে গেছে, এই যে নারিকেল পড়ে নারিকেল নষ্ট হয়ে গেছে, এবং অসংখ্য নারিকেল, এই যে নারিকেল সব পুড়ে ফেলছে, দেখছেন নারিকেল সব পুড়ে ফেলছে আগুন দিয়ে, এই যে নারিকেল পড়ে আছে। তো এখানে দীর্ঘদিন ধরে নারিকেল থাকতে থাকতে অনেক নারিকেল নষ্ট হয়ে গেছে। আর দেখেন হিউজ পরিমাণ নারিকেল, আমি যদি একটু দেখাই কাছ থেকে আপনাদেরকে, মানে মালয়েশিয়াতে এই জিনিসটার গুরুত্ব নাই কারণ আমি সেটা জানি না। দেখেন এখানে হিউজ পরিমাণ নারিকেল পড়ে আছে, নারিকেল গাছ হয়ে আছে, নষ্ট হয়ে গেছে, পুইরা ফেলছে। ওইদিকে আমি আর ভিতরে যাব না, ওইদিকে অসংখ্য গাছ দেখা যাচ্ছে নারিকেলের গাছ, মানে নারিকেল পড়ে নিচে হচ্ছে গাছ উঠে গেছে, এই গাছও নেয় না, নারিকেলগুলো নিচ্ছে না আর কি। তো এটা হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রামীণ পরিবেশের ভিতরে আছি আমি। আমি হচ্ছে আমার বাসা থেকে অনেক দূরে একটা মসজিদে নামাজ পড়তে আসলাম। তো গ্রামের ভিতর দিয়ে যাওয়ার সময় আমি এই দৃশ্যটা দেখলাম। আমাদের বাংলাদেশে এখন নারিকেল কত করে বিক্রি হয় আমি জানি না, তো মালয়েশিয়াতে হচ্ছে নারিকেলের দাম নাই বললেই চলে। এই যে দেখেন অসংখ্য নারিকেল পড়ে আছে, এগুলো সব পড়ে এখানে নষ্ট হয়ে গেছে। মানে জংলা ছিল, জংলা হচ্ছে ওনারা পরিষ্কার করছে আগুন ধরিয়ে। আর মালয়েশিয়ার এটা হচ্ছে একদম কমন একটা চিত্র। ওই যে ওইখানে অসংখ্য নারিকেল গাছ, আমি একটু দেখাই কাছ থেকে। মানে নারিকেল পড়ে হচ্ছে গাছ, অনেকগুলো গাছ উঠছে দেখেন, এই যে এগুলো সব কিন্তু নারিকেল গাছ, এই যে এই যে নারিকেল গাছ ফুঁড়ে ফেলছে, এগুলো সব নারিকেল গাছ। এবং এখানে অসংখ্য নারিকেল গাছ আছে, অসংখ্য নারিকেল গাছ আছে। এই যে যদি আরেকটু দেখায় আপনাদেরকে স্পষ্ট করে, এই যে একটা নারিকেল, এই যে গাছ হয়ে গেছে, এই যে গাছটা ভেঙে ফেলছে, হয়তো কিছু কিছু একটা ভেঙে ফেলছে। এই যে আরেকটা নারিকেল, এটারও গাছ হয়ে পড়ে আছে। আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। এই যে নারিকেল, নারিকেল পড়ে আছে, পড়ে গাছ হয়ে গেছে। তো এটা একটা জঙ্গলের ভিতরে, জঙ্গলও বলা চলে, আবার জঙ্গল না বললেও এটা চলে, কারণ এটা রাস্তার পাশেই কিন্তু, এটা হচ্ছে গ্রাম, গ্রামের রাস্তা, রাস্তার পাশে হচ্ছে এই দৃশ্যটা। তো বাংলাদেশে এখন নারিকেল কত করে বিক্রি হয় আমি জানি না, তবে না মালয়েশিয়াতে নারিকেল হচ্ছে এইরকম বাগানগুলোর মধ্যে অ্যাভেলেবেল পড়ে থাকে, মানে অ্যাভেলেবেল পড়ে থাকে। না এগুলো কেউ নেয়, না এগুলো কেউ ধরে, আর না এগুলো কেউ খাওয়ারও চেষ্টা করে। তো যারা হচ্ছে মালয়েশিয়াতে আসে এবং নিয়মিত বিভিন্ন গ্রামে যাতায়াত করে কিংবা নারকেল সম্পর্কে ধারণা আছে অথবা মালয়েশিয়ার গ্রাম সম্পর্কে ধারণা আছে, তাদের হয়তো এই বিষয়টা পুরোই জানা যে মালয়েশিয়াতে হচ্ছে নারকেল এভাবে অবহেলিতভাবে পড়ে থাকে। আমি এই ভিডিওর মাধ্যমে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এমন অনেক কিছু আছে যা আমার কাছে মূল্যহীন, কিন্তু অন্য কেউ হচ্ছে এটা সেটা সাদরে গ্রহণ করার জন্য চেষ্টা করতেছে। আবার যেটা আমি গ্রহণ করব না বলে ফেলে দিছি সেটা হচ্ছে অন্য কেউ গ্রহণ করার জন্য চেষ্টা করতেছে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।